আজকে আমাদের ঘরে দুইজন বড় বড় গেস্ট আসছে, তাহলে চলেন আমাদের এই স্পেশাল গেস্টদের জন্য কি কি রান্নাবান্না করলাম আপনাদের সাথে শেয়ার করি। তো হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছে? তো আমার মা আগে ভাগে কাটাকুটি করে রাখছিল, তো সেটার ভিডিও আমি করতে পারি নাই। তো এই যে আমি রান্না শুরু করে দিলাম। ফার্স্টে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম। আসলে চিকেন রোস্ট রান্না করব, তো চিকেন রোস্টের জন্য প্রচুর পরিমাণে পেঁয়াজের প্রয়োজন হয়। ফার্স্টে পেঁয়াজগুলো বেরেস্তা করে নিয়েছিলাম। আর এখন আদা, রসুন আর বাকি বাদ সব পেঁয়াজ বাটা যেগুলো ছিল সবগুলাই দিয়ে নিছি, ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। কষানোর পরে পরিমাণ মতো জিরা আর ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো নিয়ে আরও একবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছিলাম যাতে কাঁচা গন্ধটা না থাকে। এরপরে টক দই মিক্স করব। ও হ্যাঁ, এখানে আমি প্যাকেটের মুরগির রোস্টের মশলা ব্যবহার করছিলাম। তো সব ধরনের মশলাগুলো একটু আগে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম যাতে কাঁচা গন্ধটা না থাকে। এর মধ্যে অল্প কয়েকটা কাঁচা মরিচও অ্যাড করে দিলাম, কারণ কাঁচা মরিচের ফ্লেভারটা একটু অন্যরকম আসে। তো এখানে কিছু এলাচ, লং, দারচিনি এগুলা থেতো করে দিছি। তারপর কয়েকটা তেজপাতাও দিয়ে নিচ্ছি যাতে ফ্লেভারটা ভালো আসে। তো শেষে হচ্ছে টক দই ব্যবহার করলাম। এখানে টক দই আর পেঁয়াজ, দুধ এগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস চিকেন রোস্টের জন্য। আর আসলে ভিডিওটা এরকম হচ্ছে কারণ আমি এক হাতে ভিডিও করতেছি আর এক হাতে সব ধরনের মশলাপাতি সব কিছুই দিচ্ছিলাম, এক হাতে যেটুক করা যায় আর কি। তো এখানে আমি একটা দুধের প্যাকেটও পুরো হাফ দিয়ে দিছি, কারণ আর অল্প কিছু রাখছিলাম পোলাওতে দেওয়ার জন্য। আমি এখানে পোলাও রান্না করব, তো ওইখানের জন্য একটু টক দইও রেখে দিছিলাম। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। তারপর সবগুলো মশলা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষাইতে কষাইতে যখন তেলটা উপরে চলে আসছে, এখন চিকেনগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। চিকেনগুলো ভালো করে কষানো হয়ে গেছে, তেলগুলো প্রায় উপরে উঠে চলে আসছে।
এখন অল্প পানি দেওয়ার পালা। আসলে আমি আর তারও কয়েকদিন আগে একবার রান্না করছিলাম, একেবারে পানি শুকাই গেছিলো, কিছুই ছিল না। তো সে কারণে এবারে একটু পানি বেশি দিতে গিয়ে অনেকটাই পানি হয়ে গেছে। আসলে আমাদের ঘরে সবার একটু ঝোল খাই আর কি, মানে মোটামুটি একটু রসা প্রয়োজন, সে কারণেই। তো এর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। আর ঘিগুলো অনেক হার্ড, আসলে শীতকাল তো তাই শক্ত হয়ে গেছে, তুলতে অনেক সমস্যা হচ্ছিল। আসলে ঘিটা দেওয়ার কারণ হচ্ছে একটু ভালো ফ্লেভার আসবে সে কারণেই।
তো এর মধ্যে আমার রোস্ট রান্না শেষ। আর ঠান্ডা হলে রসাটা অনেকটাই কমে যাবে এমনিতেই। তো মুরগির রোস্টের সাথে পোলাও রান্না করছি, পোলাওর ভিডিও অন্য আরেকদিন দিব।
এখন পোলাওর ভিডিও দিতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো এর মধ্যে মা বেগুনি ভাজছিল, কারণ পোলাওর সাথে বেগুনিটা খুবই ভালো যায়, সে কারণেই। এই যে সব কিছু রেডি। আজকের রেসিপি হচ্ছে ডিম, বেগুনি, সালাদ আর ছিল মুরগির রোস্ট। এবার দেখি জামাইরা খেয়ে কি রিভিউ দেয়। তো জামাইদের রিয়াকশন দেখে বোঝা যাচ্ছে যে খাবারটা মোটামুটি ভালো হইছে। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।